Welcome back. তো কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে আমি ভালো আছেন। তোমরা বলো তোমাদের কি অবস্থা, তোমরা কেমন আছো? আমি জানি তোমাদের কি অবস্থা, টুর্নামেন্ট খেলতে পারতেছো না, স্কোয়াড মাইরে দিতেছে, ফোর ভি ফোর ফাইটে জিততে পারতেছো না, জোন দিয়ে যখন তোমরা মুভ করতেছো তখন স্কোয়াড তোমাদের মেরে দিতেছে, লাস্টে যখন স্কোয়াড ভার্সেস স্কোয়াড ফাইট হয় তখন তোমরা হাইরে যাইতেছো, লাস্টে বইয়ে নিতে পারতেছো না। ভাই বহুত সমস্যা, তাই না? কোনো সমস্যা নাই, আজকের ভিডিওতে আমি সব সমস্যা তোমাদের দূর করে দেবো। আজকের ভিডিও পুরো দেখতে পারলে তোমাদের সাথে এরকম কোনো সমস্যাই হবে না। প্লাস তোমরা এমন স্ট্র্যাটেজি খাটিয়ে মারতে পারবা এনিমিদের, এনিমি তো পুরো মাথা মানে ঘুরে যাবে এনিমিদের, যে ভাই রে ভাই এরা কোথা দিয়ে স্ট্র্যাটেজিগুলো পাইলো। তো গাইজ নক আউট স্টেজের ডে ওয়ান এবং ডে টু ভাই সারা রাত অ্যানালাইসিস করতে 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 স্ট্র্যাটেজিগুলো পাইছি, যেটা one of the best strategy. ভাই রে ভাই, ভাই রে ভাই কসম দিয়ে বলতেছি, আজকের ভিডিও যে লাস্ট পর্যন্ত দেখবে সে টুর্নামেন্টে ডোমিনেট করবে, তাতে কেউ আটকাইতে পারবে না। তো চলো ঘুরে আসা যাক স্ট্র্যাটেজির দুনিয়া থেকে। গাইজ তোমরা কি কখনো এরকম ভাবছো বা এরকম কোনো কাজ করছো যে এনিমি নাই, আশেপাশে কোনো এনিমি নাই, কিন্তু এনিমিকে মারার জন্য প্ল্যান রেডি, প্ল্যান তৈরি করে ফেলছো? আমি জানি এরকম করো নাই, কারণ তোমরা সবসময় প্ল্যান বানাও এনিমি দেখার পরে, বাট আমি প্ল্যান বানাই এনিমি আসার আগে। পার্থক্য শুধু এই জায়গায়। আজকে আমি তোমাদের সাথে ফার্স্ট যে স্ট্র্যাটেজিটা সেটা শেয়ার করতে চলেছি, যেখানে তোমরা এনিমিকে দেখার আগেই মানে এনিমি যে আসবে সেইটা ভেবেই তোমরা প্ল্যান তৈরি করতে পারবে এবং সেই প্ল্যানটা হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। তো গাইজ অনেক সময় জোন দিয়ে বের হওয়ার সময় সামনের স্কোয়াড তোমাকে মেরে ফেলে, না হয় পিছনের স্কোয়াড তোমাকে মেরে ফেলে, কিন্তু এরপর থেকে আর মারতে পারবে না। গাইজ জোন দিয়ে বের হওয়ার সময় যদি তোমার সামনের স্কোয়াড থাকে বা পিছনের স্কোয়াড থাকে বা স্কোয়াড যদি নাও থাকে, তাহলেও তোমরা এই স্ট্র্যাটেজি ফলো করবে, আমি যেটা এখন তোমাদের বলবো। গাইজ এই পরিকল্পনা শুরু করতে হবে যখন তোমরা জোনের মধ্যে থাকবা তখন থেকেই। যদি আশেপাশে কোনো এনিমি না থাকে তাহলেও তোমরা এই স্ট্র্যাটেজি ফলো করবা। আর গাইজ যদি আশেপাশে কোনো এনিমি না থাকে তাহলে তো কোনো সমস্যা নাই, তাহলে তো তোমরা কিল পাইতেছো না। বাট যদি আশেপাশে এনিমি থাকে তাহলে তো ওই এনিমিগুলো তোমাদের জালে ফেসে গেল এন্ড তোমরা ভর ভর মানে দুমদুম করে কিল পাইতেছো, অনেকগুলো কিল পাইতেছো। চলো তোমাদের বলবো কি দেখিয়ে দিই। যখন টু এক্স জি টিম জোনের একদম কাছাকাছি চলে আসে তখন ওদের স্নাইপার প্লেয়ার রোটেশন করে অন্য জায়গায় চলে যায়। তো এখন এখানে দুইটা প্রশ্ন জাগে যে স্নাইপার প্লেয়ার কোথায় যায়, আর স্নাইপার প্লেয়ার যে রোটেশন নিয়ে একা একা যাইতেছে ওই জায়গায় যদি কোনো এনিমি থাকে তাহলে তো এনিমি ওকে একা পেয়ে মেরে দেবে। তো ওদের স্নাইপার প্লেয়ার যখন রোটেশন নেয় তার আগে পেট মেরে দেখে নেয় যে ওই জায়গায় কোনো এনিমি আছে কিনা। তো গাইজ একটা প্রশ্নের উত্তর তো তোমরা পেয়ে গেছো, না আরেকটা প্রশ্ন ছিল যে স্নাইপার প্লেয়ার রোটেশন তো নিল কিন্তু রোটেশন নিয়ে গেল কই? তো মনে করো তুমি তোমার টিমের স্নাইপার প্লেয়ার, তো তোমার টিমের যে আইজিএল সে বলছে যে আমরা জোন থেকে বের হয়ে এই জায়গায় যাব, কিন্তু তোমাকে ওই জায়গায় ঠিক বিপরীত পাশে রোটেশন নিতে হবে, কারণ তোমাকে তোমার টিমকে ব্যাকআপ দেওয়া লাগবে। আর এখানে টিম টু এক্স ডির স্নাইপার প্লেয়ারও সেম স্ট্র্যাটেজি ফলো করছে। ওদের টিমের বাকি তিনটে প্লেয়ার যেখানে ঠিক তার বিপরীত পাশে ওদের স্নাইপার প্লেয়ার রোটেশন নিছে, আর যার কারণে যখন জেবির সাথে ওদের তিনটে প্লেয়ার ফাইট হয় তখন ইজিলি বিপরীত পাশ দিয়ে ওদের স্নাইপার প্লেয়ার একের পর এক ব্যাকআপ দিতেছিল। আর গাইস এই স্ট্র্যাটেজি ফলো করলে তোমরা এনিমিদের একদম চারপাশ দিয়ে ঘেরাও করে ফেলতে পারবে, যেমন জেবিদের এখন বর্তমানে ঘেরাও করে ফেলছে। জেবিদের সামনে টু এক্স ডির তিনটে প্লেয়ার, আবার পিছনে টু এক্স ডির স্নাইপার প্লেয়ার। বুঝতেই পারতেছো ওরা দুই পাশ দিয়ে চাপ খাইতেছে, আর দুই পাশ দিয়ে চাপ খেতে খেতে একটা সময় ওদের স্কোয়াড শেষ। গাইস তোমরা তো দেখতেই পারলে যে এই স্ট্র্যাটেজিটা কতটা মারাত্মক। আর গাইস এই স্ট্র্যাটেজির কোনো অ্যান্টিডোট নাই, কারণ এই স্ট্র্যাটেজিতে একদম চারপাশ দিয়ে এনিমিকে ঘেরাও করে ফেলে এবং চারপাশ দিয়ে এনিমিকে চাপ দিতে থাকে, প্রেশার দিতে থাকে, আর যার কারণে এনিমিরা না চাইতেও মারা যায়। তো গাইস চলো এর থেকেও ভয়ানক স্ট্র্যাটেজির দিকে যাওয়া যাক। আর তার আগে বলো যে এই স্ট্র্যাটেজিটা তোমাদের কাছে কেমন লাগছে। গাইজ এবার যে স্ট্র্যাটেজিটা তোমাদের শিখাতে চলেছি সেটা যদি তোমরা ফলো করো তাহলে বেশি না, তোমার টিমের যে দুজন বান্দা, দুজন বান্দাও যদি অ্যালাইভ থাকে তাহলে দুইটা স্কোয়াডকে ইজিলি খতম করে তোমরা বুঝে নিতে পারবে। তোমরা লাস্ট মোমেন্টে ফাইটে দেখতে পেতেছো টপ ওয়ানের তিনজন অ্যালাইভ আছে, ডিকেদের চারজন অ্যালাইভ আছে এবং টু এক্স ডির মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে। কিন্তু তারা এই দুইটি প্লেয়ার কিভাবে এখানে দুইটা স্কোয়াডকে মেরে, তাও আবার বাংলাদেশ টপ ওয়ানদের মতো স্কোয়াডকে মেরে লাস্টে বুইয়ে করে ফেলে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিকেদের স্কোয়াড একদম মাঝের ঘরে হোল্ড করে বসে থাকে, আর এই পাশে বাংলাদেশ টপ ওয়ানরা কিন্তু এক এক করে ডিকেদের দুইটা প্লেয়ারকে ডাউন করে দেয়, এন্ড তারপরেই বাংলাদেশ টপ ওয়ান ডিকেদের উপর রাশ করে। কিন্তু এখানে হোল্ড করতেছিল টু এক্স ডির দুইটা প্লেয়ার, সুযোগ বুঝে তারা কোপ মেরে দেবে। আর এখানে যখন ডিকেদের প্রত্যেকটা প্লেয়ারকে বাংলাদেশ টপ ওয়ান মেরে দেয় তখনই একটু সময় নষ্ট না করে টু এক্স ডির দুইটা প্লেয়ার এন্ট্রি করে এবং এক এক করে সবাইকে মেরে ফেলে। এখন তোমরা বলবো যে ভাই এখানে স্ট্র্যাটেজিটা কোথায়? এখানেই তো স্ট্র্যাটেজি। দেখো যখনই ওদের ফাইট শেষ হয়, মানে বাংলাদেশ টপ ওয়ানদের ফাইট শেষ হয় ডিকেদের সাথে, তখনই টু এক্স ডির দুইটা প্লেয়ার এন্ট্রি করে সাথে সাথে। আর এন্ট্রি করার সাথে সাথে ওরা কিন্তু দুইটা রাশার দুই দিকে ভাগ হয়ে যায় নাই, মানে দুইটা রাশার দুইটা এনিমিকে মারার জন্য যায় নাই, দুইটা রাশার একদম একটা একটা করে এনিমি মারছে। ফার্স্টে একজনকে দুইজন মিলে ডাউন দিছে, তারপরে আরেকজনকে দুইজন মিলে ডাউন দিছে, লাস্টে বাংলাদেশ টপ ওয়ান বেঁচেছিল, তো দুইজনে মিলে বাংলাদেশ টপ ওয়ানকেও মেরে দিছে, মানে রাত ভাইকেও মেরে দিছে। বাংলাদেশ টপ ওয়ানরা যখন ডিকেদের সাথে ফাইট করে তখন একদম অগোছালো হয়ে যায়, কারণ রাশ করার সময় প্রত্যেকটা প্লেয়ার আলাদা আলাদা হয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। আর তখনই এই সিচুয়েশনটারই ফায়দা উঠিয়ে টু এক্স ডির দুইটা রাশার একদম একটা একটাকে ধরে মেরে ফেললো। আর এই স্ট্র্যাটেজি ফলো করার জন্য তোমাকে রাশ করার টাইম কমাতে হবে। রাশ করার টাইম কমানো বলতে বোঝায় একজন রাশার একটা এনিমিকে মারার জন্য কতক্ষণ সময় নিচ্ছে। যদি একজন রাশারের এনিমিকে মারার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন হয় তাহলে তুমি কখনোই এই স্ট্র্যাটেজি ফলো করতে পারবে না। তো গাইজ এবার আসা যাক নেক্সট স্ট্র্যাটেজির দিকে। লাস্টে জেবিদের টিমও বইয়ে করতে পারে না, এমন কি ভুল করলো জেবিরা যাতে তাদের লাস্টের বইয়া মিস হয়ে গেল। হয়তো এই ভুলগুলো তোমরাও করো। তো চলো আজকে এক্সপ্লেন করি যে জেবিরা কেন বুইয়া করতে পারলো না। তো ম্যাচের লাস্ট ফাইটে তোমরা দেখতে পাইতেছো দুইটা টিম লাইভ আছে, জেবি এবং আর এফ এক্স। তো জেবিদের পজিশনও একদম ঠিক আছে, আর এফ এক্স দেরও পজিশন একদম ঠিক আছে, দুইটা টিমই কভারে আছে।
জোন যখন সিলিং হওয়া শুরু করে তখন জেবিরা একদম তাড়াহুড়া করে আগে আগে কম্পাউন্ড নেওয়ার চেষ্টা করে, আগে আগে কভার যাওয়ার চেষ্টা করে। কিন্তু ওইদিকে আরএফএক্স কম্পাউন্ডে বা কভারে না গিয়ে ওরা কিন্তু একদম মাঠে নেমে জেবিদের উপর হামলা করে। বাট এখানে জেবিরা শুধু হামলা সহ্য করে, ওদের উপর কাউন্টার কোনো অ্যাটাক করে না। এইটাই ওদের মাইনাস পয়েন্ট যে ওরা শুধু হামলা সহ্য করে, কোনো কাউন্টার করতেছে না। জেবিরা চাচ্ছিল আগে ভালো একটা পজিশনে যাবে, তারপর ওদের উপর হামলা করবে, বাট ওরা জেবিদের ভালো পজিশনে যাইতে দেয়নি, প্লাস জেবিদের হামলা করার কোনো সুযোগ দেয়নি। ওরা একদম তিনজনে মিলে বোমের হামলা, গ্রেনেডের হামলা আর ওদের পিছন দিক দিয়ে স্নাইপারের হামলা তো আছেই, এই হামলাগুলো মিলিয়ে পুরো জেবি টিমকে এখানে ধূলিসাৎ করে দেয়। তো দেখতেই পাইতেছো এক একটা প্লেয়ার কিভাবে নকডাউন হয়ে যাইতেছে। গাইজ তোমরা এইটা মনে রাখবো সবসময় যে লাস্টের ফাইটে বা ফোর বি ফোর ফাইটে যদি এনিমি তোমার উপর হামলা করে তাহলে কাউন্টার করার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। যদি তুমি চিন্তা করো যে না ভালো পজিশনে গিয়ে ওদের উপর ফাইট করবো, তো ভালো পজিশন কখনোই নিতে দিবে না এনিমি। তো এনিমি যখন ভালো পজিশন নাই নিতে দিবে তখন তাড়াতাড়ি এনিমির উপর হামলা করাটাই বেটার। তো এনিমির উপর তুমি হামলা করে দিবা, ভালো পজিশন নিতে নিতে তোমার ওই পাশে দুই তিনজন নাই হয়ে যাবে। তো এখানে জেবি টিমদের ফার্স্ট ভুল ছিল এইটাই যে ওরা হোল্ড করছে, হোল্ড করছে, ওরা কাউন্টার করে নাই। বাট ওদের সেকেন্ড ভুলও একটা ছিল, সেকেন্ড ভুল ছিল এইটা যে জেবিদের স্নাইপার প্লেয়ার আরএফএক্স দের স্নাইপার প্লেয়ারকে কাউন্টার করে নাই। যদি জেবিদের স্নাইপার প্লেয়ার আরএফএক্স দের স্নাইপার প্লেয়ারকে একটা শট লাগিয়ে দিত তাহলে আরএফএক্সরা ফাইট কখনোই জিততো না, কারণ আরএফএক্সরা ফাইটটা জিতছে ওদের স্নাইপার প্লেয়ারের কারণে, কারণ ওরা ফাইট করতেছিল আর স্নাইপার প্লেয়ার পিছন দিক দিয়ে ব্যাকআপ দিতেছিল। আর শুধু এইটুকু না, আরএফএক্স the sniper player জেবিদের স্নাইপার প্লেয়ারকে মেরে দেয়। তো তোমরা দেখতেই পারলে ওদের ভুল কতগুলো ছিল। তো তোমরা যখন ফাইট করবা তখন তোমার স্কোয়াডের স্নাইপার প্লেয়ারের মাথায় চিন্তা থাকবে যে অপর স্কোয়াডের যে স্নাইপার প্লেয়ার ওকে আগে ডাউন করো। তোমার স্নাইপার প্লেয়ার যদি অপর পাশের স্নাইপার প্লেয়ারকে ডাউন করতে পারে তাহলে তো তোমার ফাইট ইজিলি জিতে গেল, কারণ অপর পাশের স্নাইপার প্লেয়ারকে ডাউন করার পরে তোমার স্নাইপার প্লেয়ার তোমাদেরকে ব্যাকআপ দিবে আর তোমরা ইজিলি ফাইট জিতে যাবা। কিন্তু যদি তোমার স্নাইপার প্লেয়ার অপর পাশের স্নাইপার প্লেয়ারকে নাও মারতে পারে তাহলে অন্তত একটা শট হলেও যেন ওই স্নাইপার প্লেয়ারের গায়ে লাগায়, কারণ যখনই ওই স্নাইপার প্লেয়ারের গায়ে একটা শট লাগবে তখনই কিছুক্ষণের জন্য ও স্নাইপিং করা বাদ দিয়ে মেডি করতে থাকবে। আর এই সুযোগেই তোমার স্নাইপার প্লেয়ার তোমাদেরকে ব্যাকআপ দিয়ে দুই তিনটা রাশারকে মেরে ফেলতে পারবে। তো যখন ওদের রাশারই না থাকবে তখন স্নাইপার প্লেয়ার থেকে কি করবে, তো ওই ফাইটেও তোমরা জিতে যাবা। তো স্নাইপার প্লেয়ারকে সবসময় এমন একটা জায়গায় থাকতে হবে যেখান দিয়ে সে তার টিমকে ব্যাকআপ দিতে পারে, but maximum time sniper player তার স্কোয়াডের সাথে থাকে। তো গাইজ এবারের স্ট্র্যাটেজিটা হলো ছাগলের স্ট্র্যাটেজি। শুনতে অবাক লাগলেও এটা সত্যি। দেখো জেবিদের একটা প্লেয়ার কিন্তু এখান দিয়ে রাশ করার জন্য পুরো স্কোয়াডের মধ্যে এখন ঢুকে যাবে, এন্ড এইটা হলো ছাগল, ঠিক আছে। তো দেখো জেবিদের একটা প্লেয়ার কিন্তু রাশ করার জন্য একদম পুরো স্কোয়াডের মধ্যে ঢুকে গেছে, সবাইকে ড্যামেজ ট্যামেজ দিয়ে পুরো সবাইকে মাতাল বানিয়ে রাখছে। ওকে মারার জন্য আরএফএক্স দের সব প্লেয়ার বাহিরে বেরিয়ে আসছে, আর তখনই জেবিদের আরো দুইটা প্লেয়ার উপর দিক দিয়ে ড্যামেজ দেওয়া শুরু করে আর একটাকে ডাউনও করে দেয়। আর এরপরে আস্তে আস্তে জেবিরা আরএফএক্স দের প্রত্যেকটা প্লেয়ারকেই মেরে ফেলে। তো গাইস দেখতেই পারলে জেবিদের একটা প্লেয়ারকে ছাগল বানিয়ে আরএফএক্স দের প্রত্যেকটা মেম্বারকে বের করে আনলো এবং এক এক করে সবাইকে মেরে ফেললো। আর এই স্ট্র্যাটেজিটা তখনই কাজে দেবে যখন আশেপাশে কোনো উঁচু ঘর থাকবে।
কারণ এই স্ট্র্যাটেজিটা ঘটানোর জন্য তোমাকে একটা প্লেয়ারকে স্কোয়াডের মুখে পাঠাতে হবে, আর যে দুজন প্লেয়ার আছে ওই দুজনকে ছাদের উপর ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত ওই একটা প্লেয়ার পুরো স্কোয়াডকে কিংবা যে কোনো একটা প্লেয়ারকে বাইরে বের করে না আনে। আর যখনই প্লেয়ার বাইরে বের হবে তখনই ছাদের উপর থাকা প্লেয়ার পিছনে থাকা স্নাইপার প্লেয়ার এর ড্যামেজে পুরো স্কোয়াডই শেষ হয়ে যাবে। তো ওয়েল গাইস, আজকের ভিডিও সালে পর্যন্তই এন্ড I hope কি তোমাদের ভিডিওটা একটু হলেও উপকারে আসছে এন্ড তোমরা অনেক কিছু শিখতে পারছো। আর গাইজ এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড আমি আশা করি ভিডিওতে একটা হলেও লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। আর গাইজ তোমরা কমেন্টে বলো যে তোমরা কার স্ট্র্যাটেজি দেখতে চাও, কোন টিমের স্ট্র্যাটেজি দেখতে চাও আর কোন ধরনের স্ট্র্যাটেজি দেখতে চাও। আর গাইজ তোমার স্কোরে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলতে পারো, আমি তার উপর একটা ভিডিও বানিয়ে দেবো। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ গাইজ।